যুব সমাজ আল্লাহর দিন ছেড়ে দুনিয়ার পিছনে ছুটছে নারীর পিছনে ছুটছে মক গাজার পিছনে ছুটছে তাদের চরিত্রকে ধ্বংস করে দিচ্ছে বনি ইসরায়েলের প্রথম ফেতনা বনি ইসরায়েল ধ্বংস হওয়ার প্রথম ফেতনা ছিল নারী জনিত ফেতনা ফেতনা থেকে যারা বাঁচতে চায় তাদের জন্য অন্যতম একটি করণীয় হচ্ছে জামাতবদ্ধ জীবন যাপন করা ফেতনা শব্দের অর্থ হচ্ছে আল ইমতিহান বা ইবতিলা পরীক্ষা ফেতনা ফাসাদ আমরা দুই শব্দকে একত্রিতভাবে ব্যবহার করে থাকি ফেতনা হচ্ছে এক ধরনের পরীক্ষা যেটা আল্লাহর পক্ষ থেকে বান্দার উপরে আপতিত হয় ফেতনা নেমে আসতে পারে বান্দার দিনদারিতার উপরে বান্দার শরীরের উপরে বান্দার অন্তরের উপরে বান্দার চোখকে ফেতনা দ্বারা আবিষ্টিত হতে পারে বান্দার চোখ তার কান তার হাত পা তার সম্পদ তার ক্ষমতা সবকিছুই ফেতনার মাধ্যমে আক্রান্ত হতে পারে ইমা বিব্রুল কাইম জৌজি ও বলেছেন ফেতনা হচ্ছে দুই প্রকার একটি হচ্ছে ফিতনা তুসা প্রবৃত্তিগত ফেতনা পাপের কামনা এটা এক ধরনের ফেতনা গান শোনা এটা এক ধরনের ফেতনা অর্থাৎ মানুষ প্রবৃত্তি তাড়িত হয়ে প্রবৃত্তির মাধ্যমে তাড়িত হয়ে যেই পাপে অথবা যেই গুনাহে লিপ্ত হয় এটা হচ্ছে মানুষের ফিতনাতুসাহওয়াত প্রবৃত্তি পরায়ণ প্রবৃত্তির ফেতনা আরেকটি হচ্ছে ফিতনাতুস সংশয় সংশয়পূর্ণ বা ধোয়াশাপূর্ণ ফেতনা এটা খুবই কঠিন এটা হচ্ছে কিল্লাতুল বাসরা অর্থাৎ দূরদর্শিতা কমে যাওয়া এলেম কমে যাওয়া ইমান দুর্বল হয়ে পড়া পাপের সামনে বাতিলের সামনে নত জানু হয়ে পড়া এগুলো হচ্ছে ফেতনাত সুবহাত যেই ফেতনার ব্যাপারে অধিকাংশ মুসলিমই সচেতন হতে পারে না এজন্য এই জন্য আনহ বলতেন একজন মানুষকে পানির ভিতরে ডুবিয়ে ধরলে সে ব্যক্তি তার জীবনের সর্বশক্তি ব্যয় করে যেমনভাবে নিজেকে বাঁচানোর চেষ্টা করে ফেতনার সময় কোনো ব্যক্তি যদি ওই ডুবে ধরা ব্যক্তির মতো ডুবন্ত ব্যক্তির মতো প্রচেষ্টা অব্যাহত না রাখে তাহলে সে নিজেকে থেকে মুক্ত রাখতে পারে না এই যখন হয় তখন শুধু কাফের মুশ্রিক বেদিন যারা তারাই শুধু এতে আক্রান্ত হয় না বরং এর মাধ্যমে দিনদার ব্যক্তিরাও আক্রান্ত হয়ে যেতে পারেন আল্লাহ বলেছেন সুরা আনফালের চব্বিশ এবং পঁচিশ নম্বর আয়াতে ওত্তাকু ফেতনা তানলা তুসুই বানাল্লাদি নগলা মুমিং কুমুখা তোমরা ওই ফেতনা থেকে বেঁচে থাকো যেই ফেতনা শুধু জালেমদের উপরেই আপতিত হবে না বরং গোটা কংকে গোটা জাতিকে যে ফেতনা ধ্বংস করে দিতে পারে আর জেনে রেখো আল্লাহর শাস্তি অত্যন্ত কঠোর এই ফেতনা কিন্তু মানুষের মাধ্যমে সৃষ্টি হয় কিন্তু তার আগের কথা হচ্ছে এই ফেতনা আকাশ থেকে অবতীর্ণ হয়

যে আশরাফান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা উতুমিন মিন আতামিল মদিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক বাড়ির ছাদে উঠলেন উঠে বলছেন হাল তারাউনা মা আরা আমি কি যা আমি যা দেখতে পাচ্ছি তোমরা কি তা দেখতে পাচ্ছো ইন্নী আরা মাওয়াকি আল ফিতান খিলালা বুয়ুতিকুম কা মাওয়াকি আল কতর আমি দেখতে পাচ্ছি মদিনার অলিতে গলিতে বাড়িতে আকাশ থেকে বৃষ্টির মতো করে ফেতনা নাজিল হচ্ছে এটা কোন সময়ের কথা এটা রাসুল সাল্লামের সময়ের কার কথা আরেকটি হাদিসে এটাও সহিহুল বুখারীর হাদিস উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তাহাজ্জুদের সালাতের সময় ঘুম থেকে উঠলেন আল্লাহর রাসূলের আমল ছিল তিনি তাহাজ্জুদে উঠে আকাশের দিকে তাকিয়ে সূরা আলে ইমরানের শেষ রুকুটি তিনি তেলাওয়াত করতেন তিনি আকাশের দিকে তাকিয়ে বলছেন সুবহানাল্লাহ মা উনজিলাল লাইলাতা মিনাল ফিতনা ওয়া মা উনজিলা মিনাল হজাইন সোহান আল্লাহ কি ফেত্না বর্ষিত হচ্ছে সোহান কি ভান্ডার নাজির হচ্ছে রহমতের ভান্ডার নাজির হচ্ছে মায়ু কিদু সোয়াই হাইবাল নজরৎ এই ঘুমন্ত ব্যক্তিদেরকে কে জাগিয়ে দিবে কে তাদেরকে জাগিয়ে তুলবে ইয়া রূপ্বা কা শিয়াতন ফির দুনিয়া আর ইয়াতুনফিল আফ র ওহে জেনে রেখো আজকে যাদের দেহে পোশাক আছে এই ফেত্নার থেকে যদি সে নিজেকে বিরত না রাখে নিজেকে হেফাজত না করে

وَاِنَّ اللهَ مُسْتَخْلِفَهُمْ ফিহা فَيَنظُرُ كَيْفَ يَعْمَلُونَ এই দুনিয়া হচ্ছে সবুজ শোভিত ও শোভত সমল আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে প্রেরণ করেছেন এটাই পরীক্ষা করার জন্য কে সুন্দর আমল করে কে সর্বোত্তম আমল করে فتাকুদ দুনিয়া ওয়া নিসা তোমরা দুনিয়ার ফিতনা থেকে মহিলা জনিত ফিতনা থেকে বেঁচে থাকো ফা ইননা আউওয়াল ফিতনাতি বানি ইসরাঈলা কানাত ফিন নিসা কেননা বনি ইসরায়েলের প্রথম ফেতনা বনি ইসরা ধ্বংস হওয়ার প্রথম ছিল নারী জনিত এবং বিভিন্ন পরিবারে অশান্তি বিরাজ করছে তার অন্যতম সূত্রপাত ঘটে মহিলা জনিত ফেতনা থেকে আজকের যুব সমাজ তাদের চরিত্র ধ্বংস করে ফেলছে মাদকাসক্ত হয়ে যাচ্ছে এটা ফেতনার অন্যতম ব্যক্তি আলামত

কালকাবি দে আলাল যেমন যেই সময় ইমানের উপরে টিকে থাকা হাতের ভেতরে আঙ্গার রাখার চেয়েও কঠিন হয়ে যাবে আমরা যদি রাস্তাঘাটে চলতে ফিরতে চাই আমাদের চোখকে ফেদনা থেকে বাজাতে পারি না কানকে ফেদ্না থেকে বাজাতে পারি না গল্পের আড্ডাতে গেঁদব গিবোতের ফেদনা থেকে নিজে থেকে বাঁচাতে পারি না যেন কোথায় যে আমরা দিন নিয়ে পালাবো সেই মানে আমরা যেন দিশেহারা হয়ে যাই এই পর্যায়ে এসে একজন ইমানদারের কর্তব্য হবে যাবতীয় ফিতনা থেকে নিজের ইমানকে হেফাজত করা কারণ ফেতনা অন্তরে পেচিয়ে পেচিয়ে ঢুকতে চায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তুরাদুল ফিতানু আলাল কুলুবি কাল হাসীদ উউদান উউদান যেমন পেচিয়ে পেচিয়ে বুনুন বুনুন করা হয় অন্যভাবে ফেতনা পেচিয়ে বেচিয়ে অন্তরে ঢোকার চেষ্টা করে ফায়ু বিন উশবিহা যে অন্তর ওই ফিতনাটাকে লুফিয়ে নেয় অন্তরে কালো দাগ করে যায় আরে যে অন্তর ওই ফেত্নাকে তার ইমানের মাধ্যমে তার ধৈর্যের মাধ্যমে তার পরহেজকারিতার মাধ্যমে ওই ফেত্নাকে দূরভীত দূরে দূরে সরিয়ে দেয় ওই অন্তর সুরক্ষিত থাকে বর্তমান সময় যে ফেতনা বিদগ্ধ সময় যুব সমাজ আল্লার দিন ছেড়ে দুনিয়ার পেছনে ছুটছে নারীর পেছনে ছুটছে ম গাজার পেছনে ছুটছে তাদের চরিত্রকে ধ্বংস করে দিচ্ছে একটা সমাজের মূল চালিকা শক্তি হচ্ছে যুব সমাজ সেই যুব সমাজে যদি ঘুম ধরে সেই যুব সমাজ যদি নষ্ট হয়ে যায় ওই সমাজকে রক্ষা করার কোনো শক্তি অবশিষ্ট থাকে না বাংলাদেশে হালাদের যুবসংঘ এই জন্য যুব দিন দিনের সংস্কারের জন্য সমাজ সংস্কারের জন্য কাজে লাগাতে চাই এজন্য আমাদের কিছু করণীয় রয়েছে প্রথম করণীয় হচ্ছে এই ফেতনা থেকে বাঁচার জন্য কাই মোর বাক্যে আল্লাহর সাহায্য কামনা করা এবং আল্লাহর কাছে দোয়া করা কারণ একজন বান্দা তার ইমানকে রক্ষা করতে পারে না পাপ থেকে নিজেকে মুক্ত রাখতে পারি না ফেতনা থেকে নিজেকে বাঁচাতে পারি না যদি না আল্লাহ তালা তাকে সাহায্য করেন এই জন্য রসুল সাল্লাহ্লাম সাহাবাই কেরামদেরকে বলতেন তা মিনাল ফিতান মা মা বতন তোমরা আল্লাহর কাছে মানে মানে আশ্চর্য প্রার্থনা করো প্রকাশ্য গোপন সকল ধরনের ফেতনা থেকে সাহাব একরাম বলতেন নারুদ বিল মিনাল ফিতান মা অজাহার মিনহা ও মা বতন হে আল্লাহ প্রকাশ্য গোপন সকল ধরনের ফেতনা থেকে আপনি আমাদেরকে রক্ষা করুন ফেতনা থেকে বাঁচার জন্য প্রচেষ্টা গ্রহণ করা মাধ্যম অবলম্বন করা জরুরি যদি এখানে মুষলধারে বৃষ্টি হয় আর আমি যদি বৃষ্টির নিচে দাঁড়িয়ে বলি আমি ভিজবো না তাহলে এটা অসম্ভব আমাকে হয় ছাতা খুলতে হবে না হয় কোনো বিল্ডিং নিচে আশ্রয় নিতে হবে আপনার প্রোটেকশন যত শক্তিশালী হবে বৃষ্টি থেকে বাঁচা ততই বেশি সম্ভব হবে প্রোটেকশন যত দুর্বল হবে বৃষ্টির পানিতে ভিজে যাওয়া ততই সস্তা হয়ে যাবে সুতরাং ফেতনা থেকে বাঁচার জন্য কাইমোনো বাক্যে আল্লাহ কাছে দোয়া করতে হবে এবং নেক আমলে বেশি বেশি আত্মনিয়োগ করতে হবে গোপন প্রত্যেকের জীবনে এমন কিছু গোপন আমল থাকা উচিত

সমাজের মানে কে কি করলো উমুকের বেটা কি করলো তমুকের মেয়ে কি করলো আর সমাজের কোথায় কি ঘটলো না ঘটলো এত কিছু তোমার দেখার প্রয়োজন নেই তুমি আগে নিজের ইমানকে বাঁচাও আমলে সলে হে নিজেকে সক্রিয় করে তোলো একদম মানে তিমি রাতের মতো যখন ফেতনা ঘনীভূত হবে ইউসবিহ রাজুল নয়ুম ওয়ায়ুমসিকা ফিরান সকাল বেলা থাকবে ইমানদার পাক্কা ইমানদার সন্ধ্যা হতে হতে সে বেদিন হয়ে যাবে কাফের হয়ে যাবে ফেতনা এত কঠিন হয়ে যাবে আবার সে সকাল সন্ধ্যা বেলা থাকবে ইমানদার কিন্তু সকাল হতে হতে সে কাফের হয়ে যাবে ফেতনা এত কঠিন ভাবে আক্রান্ত হয়ে পড়বে সমাজের বুকে সুতরাং অনেক মানুষকে দেখা যায় কয়েক বছর আগে সে তার আমল ভালো ছিল দুই বছর পরে তার আমলে চেঞ্জ এসেছে অর্থাৎ খারাপ হয়ে যাচ্ছে এটা কিন্তু আমাদের জীবনে ঘটতে পারে ইয়াবি রজুলু দি নাহুদি মিনার দুনিয়া মানুষ দুনিয়ার তুচ্ছতাচ্ছিল সস্তা সুনাম পাওয়ার জন্য দুনিয়ার কিছু স্বার্থের জন্য দিনকে বিক্রি করে দিবে দিনের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে ফেলবে এই মানে আহাম যেন আল্লাহ তালা আমাদের মাধ্যমে করিয়ে না নেন ফেতনা থেকে যারা বাঁচতে চায় তাদের জন্য অন্যতম একটি করণীয় হচ্ছে জামাতবদ্ধ যাপন করা রাসূল উল্লাসল্লাহ আলিসলাম বলছেন এমন একটি সময় আসবে এমন একটি সময় আসবে যাদেরকে তোমরা এমন নেতা আসবে যাদেরকে তোমরা অপছন্দ করবে কুলুবুহুম কুলুবু শায়াতিন ফি জিসমান ইনসিন মানুষের দেহে শয়তানের আত্মা মানুষের দেহ হবে শয়তানের আত্মা অর্থাৎ মানুষের কর্মকাণ্ড এমন হবে মনে হবে এসে মানুষের আবেগ ভার্সন শয়তানের মানুষ ভার্সনে ওই সময় হোযায় ফরাদিয়াল্লাহু বলছেন ইয়া রাসূলুল্লাহ ওই সময় আমি কি করবো যদি ওই সময়টা আমাকে পেয়ে যায় আল্লাহ বললেন তুমি আমিরের আনুগত্য করবে এবং তার কথা শ্রবণ করবে এলাকা যদি তোমার চাবুক মারা হয় এবং তোমার সম্পদ ছিনিয়েও নেওয়া হয় আমিরের কথা শোনো এবং তার আনুগত্য করো জামাতবদ্ধ জীবনযাপনের উপরে রহমত পাওয়া যায় শয়তান জামাতবদ্ধ জীবন যাপনের যারা বিশ্বাসী যারা করে তাদের কাছ থেকে দূর দূরে সরে যায় এই জন্য বর্তমানে যুগের নিজের ইমানকে বাঁচানোর জন্য নিজের পরিবারকে ফেতনামুক্ত করার জন্য এই সমাজকে ফেতনামুক্ত করার জন্য জামাতবদ্ধ জীবন জীবনযাপনের চেয়ে উত্তম কোন পন্থা হতে পারে না জামাতবদ্ধ জীবন জীবনযাপনের মাধ্যমে আমরা যেমন জান্নাতুল ফেরদাউসের রাজপথের অধিকারী হতে চাই অবিযত্ন হতে চাই অনুরূপভাবে এই পথের প্রতি হওয়ার পাশাপাশি নিজেদের আমলকে যেন আমরা সমৃদ্ধ করি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলছেন ওয়াসাল্লাম বলেন কাইফা বিকুম ওয়া বিয জামায়িন ইউশিক কেমন অবস্থা হবে তোমাদের যখন ওই ফিতনা যুক্ত পরিবেশ তোমাদের সামনে চলে আসবে মানুষ পাপ করতে বাধ্য হয়ে যাবে অনসময় সাহাবাই کرام বললেন হে আল্লাহর সময় আমরা কি করব আল্লাহ সুবহানাহু ওয়া বললেন ইলজাম বাইতাক বাড়িতে অবস্থান করো অমিনিকা আলাইকা আলিসানাক খবর দেওয়ার মধ্যে বেশি কথাবার্তা বলবে না মন চাইলো আর একটা স্ট্যাটাস দিয়ে দিলাম মন চাইলো আর লাইভে এসে আবোল তাবোল বলা শুরু করলাম এমনটা যেন কোরো না খুজমা তারিফ যতটুকু জ্ঞান আছে পরিপূর্ণভাবে অতটুকুর উপরেই আমল করো অদা মাতুনকির যেটা অপছন্দ লাগে সেটা বর্জন করে পরিপূর্ণভাবে ওবে আলা হতি হাতিক নিজের পাপের জন্য কান্নাকাটি করো আমরা কেউ পাপ মুক্ত নই কিন্তু পাপের জন্য ক্রন্দনকারীর সংখ্যা অপ্রতুল সুতরাং আসুন আমরা নিজেদেরকে সংশোধন করার চেষ্টা করি আমরা যদি সংশোধন হয়ে যাই আমার পরিবার সংশোধন হবে পরিবারের লোকেরা যদি সংশোধন হয়ে যায় সমাজ সংশোধন হবে সমাজ যখন সংশোধন হবে সমাজ সংস্কার হবে আহলে আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশে আহলে যুবসংঘ ব্যক্তি জীবন থেকে শুরু করে একদম রাষ্ট্রীয় জীবন পর্যন্ত সংস্কার বিশ্বাসী আর সেই সংস্কার রাষ্ট্র থেকে নয় ব্যক্তি থেকে সংস্কার হবে আল্লাহ তালা আমাদেরকে সার্বিক জীবনে পবিত্র কোরআন এবং সই হাদিস সঠিকভাবে বোঝার এবং মেনে চলার টফিক দান করুন আল্লাহ আমিন আকুল কৌলিহাদফুর রাহিম